হুইপ ক্রিমে কিভাবে লাল টকটকে কালার নিয়ে আসবেন সেটাই আজকে শেয়ার করব। অনেক সময় হুইপ ক্রিমে লাল কালার নিয়ে আসা খুবই কষ্টকর, যারা নতুন কাজ করছে তারা এই লাল কালারের কথা শুনলে একটু ভয় পায়, তাদের জন্য আজকের ভিডিওটা। প্রথমে আমি ক্রাম কোট করে নিয়েছিলাম, ক্রাম কোট করার পর হোয়াইট কালার দিয়ে সেট করে নিচ্ছি। আর আপনাদের কাছে একটা টিপস আছে, এখানে এই রেড কালারের কাজ করতে গেলে আপনারা প্রথমে চেষ্টা করবেন হোয়াইট কালারের উপরে অন্য কোনো কালার দিয়ে নিতে। গোলাপি কালার দিয়ে নিলে ভালো হয়, তাহলে উপর দিয়ে লাল কালার দিলে সাদা সাদাটা ভেসে ওঠে না, এজন্য গোলাপি কালার দিতে হয়। আর আমি যেভাবে রেড কালার নিয়ে এসেছি ক্রিমের ভিতরে, দেখুন ক্রিমের ভিতর ট্রান্সে রেড কালার দিচ্ছি, কয়েকবার কয়েকবার দিব, এখানে আমি তিন থেকে চারবার ধাপে ধাপে এই কালারটা দিয়ে দিয়ে আমি অ্যাড করছি। যতক্ষণ পর্যন্ত আমি কাঙ্ক্ষিত কালারটা না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমি কালার মিক্স করছি। রেড কালার আনতে যেহেতু একটু কালার বেশি পড়ে, সেক্ষেত্রে অনেক সময় ক্রিমটা তিতা হয়ে যায়, কিন্তু ট্রান্সের রেড কালার দিলে কিন্তু তিতা হয় না, খুবই কম আর ক্রিমের টেস্টটা নষ্ট হয়। তাই আমি ট্রান্সের রেড কালার দিয়ে কাঙ্ক্ষিত রেড কালার পেয়ে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কত সুন্দর কালারটা চলে এসেছে। আর আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন আমি আধা ঘন্টা পর ফ্রিজ থেকে এই ক্রিমটা বের করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন পিঙ্ক কালার করে রাখাতে আমার রেড কালার দিতে খুবই সুবিধা হচ্ছে, আর এটা ভেসে উঠবে না নিচ থেকে সাদা কিংবা পিঙ্ক কালার। পিঙ্ক কালারের কারণে উপরে রেড কালারটা খুব সুন্দর হয়ে থাকে। আমি সুন্দর করে সেট করে নিয়েছি, নেওয়ার পরে আবার উপর দিয়ে এই যে ক্রিম রেড কালারটা দিয়ে দিচ্ছি। আর এখানে ফুল ক্রিম যেহেতু রেড কালার না, সেক্ষেত্রে ক্রিম কোনোভাবেই তিতা হওয়ার কোনো চান্সই থাকে না। এখানে যেহেতু অল্প একটু ক্রিম উপর দিয়ে দেওয়া আছে লাল কালার, এই জন্য এখানে ক্রিমের টেস্ট কোনোভাবে নষ্ট হবে না, খেতেও ভালো লাগবে। আমি উপর দিয়ে রেড কালার দিয়ে সুন্দর করে ক্রাম ভালো করে ফিনিশিং দিয়ে নিব। আমি আমার কথা বলতে একটু সমস্যা হচ্ছে যেহেতু আমার খুবই ঠান্ডা লেগেছে, আর বাচ্চারা খুবই হইচই করছে, ওরা কাজ করতে দিচ্ছে না, ভয়েস দিতে দিচ্ছে না। কথা বলতে বলতে আমার কেকের উপরে চারিদিকে রেড কালার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ফিনিশিং করে নিচ্ছি। এভাবে করলে দেখবেন কাজটা করতে অনেক সহজ হয় এবং ক্রিমের টেস্টও নষ্ট হবে না, আর রেড কালারটা খুব সুন্দর হয়ে বসে যাবে। আমার রেড কালার যেহেতু আমি এটা স্পাইডারম্যান কেক বানাচ্ছি, এটা যেহেতু একটা বাচ্চা ছেলের বার্থডের জন্য, সেজন্য আমি স্পাইডারম্যান কেকই বানাচ্ছিলাম, দেখে হয়তো বুঝতেই পারছেন আপনারা। আর দেখুন আমার কেকটা একটু সাদা সাদা হয়ে যাচ্ছিল, সেখানে আমি আবার রেড কালার দিয়ে নিয়েছি। আর নেওয়ার পরে এই যে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি, এই দাগ দেওয়ার কারণে আমার লাইনগুলো একেবারে সোজা হবে, তাছাড়া আমার লাইনগুলো একটু আঁকা বাঁকা হয়ে যায়। আর আমার কাজ করতে একটু সমস্যা হয় যেহেতু বাচ্চা আছে।
ওদের ঘুম পাড়িয়ে আমি খুব তাড়াতাড়ি করে কাজ করতে চেষ্টা করি। আর এভাবেই কাজ করি, কি করব, একা হাতে সব কিছু করতে হয়। আর আমি বর্ডারগুলো দিয়ে নিচ্ছি চকলেট গানাশ দিয়ে। আমি চকলেট ডার্ক চকলেট এবং হুইপ ক্রিম দিয়ে একটা গানাশ তৈরি করে নিয়েছি। এখানে আমার হাত লেগে ওখানে জায়গাটাতে উঠে গিয়েছিল, সেটা আবার ঠিক করে দিলাম। আর স্পাইডারম্যানের জালটা আমি বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কাজটা করে নিলাম আমি। আর চকলেট গানাশ দিয়ে কাজ করার আরেকটা সুবিধা আছে, যখন আপনি ঠান্ডা কেকের উপরে চকলেট গানাশ দিয়ে কাজ করবেন, কোথাও যদি ভুল হয়ে যায়, ক্রিমের কেকের উপর পড়া মাত্র সেখানে শক্ত হয়ে যায়, সেটা আবার উঠিয়ে নেওয়া যায়। আমার নিচের দিকে এক জায়গায় ভুল হয়ে গিয়েছিল, আমি সেখান থেকে সমস্তটা উঠিয়ে নিচ্ছিলাম। আর উপর দিয়ে আমি যেহেতু ফন্ডেন্টের কাজ করি না, এখানে ফন্ডেন্টের দুইটা চোখ দিলে ভালো হতো, কিন্তু আমি ফন্ডেন্ট ব্যবহার করি না জন্য ফন্ডেন্ট ছাড়াই আমি ক্রিম দিয়ে চোখটা বানিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেকে আছে ফন্ডেন্ট খেতেও পছন্দ করে না, আবার অনেকের বাজেটও থাকে না। আর আমি যেহেতু ফন্ডেন্টের কাজ করি না, সেজন্য আমার অত প্যারা নেই, আমি যে ক্রিম দিয়েই কাজ করি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।